এই জায়গাটা তো সত্যিই ভুতুড়ে। কত পুরনো এই প্রাসাদটা।
হ্যাঁ, শুনেছি এখানে ভূতও আছে।
কামন, তোমরা ভূতে বিশ্বাস করো?
ব্যাস, আর ভয় পাস না, এবার এনজয় করি চ।
তোমরা কি আওয়াজটা শুনলে?
হ্যাঁ, মনে হচ্ছে এখানে আরো কেউ আছে।
চলো চেক করি গিয়ে।
অর্জুন কোথায় গেল? ও এখনই এখানে ছিল।
আমি তো কিছুই বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
অর্জুন, কোথায় তুমি? অর্জুন, কোথায় তুমি? কোথায় গেল সবাই? বাঁচাও, কেউ বাঁচাও, কেউ বাঁচাও।
ডিটেকটিভ মেহুল, আমাদের আপনার সাহায্য চাই। এই প্রাসাদে কিছু গন্ডগোল আছে, কিছু লোক গায়েব হয়ে গেছে।
ভুতুড়ে প্রাসাদ। আলিয়া দিদি, আমি ভূতে ভয় পাই না, আমাদের যাওয়া উচিত।
এইভাবে মেহুল এবং তার টিম প্রাসাদের রহস্য সমাধান করার জন্য বেরিয়ে পড়ে। মেহুল সামনে তিনটে রাস্তা দেখতে পায়। প্রথম রাস্তা জঙ্গল দিয়ে যায়, যেখানে বৃষ্টির ফলে রাস্তাতে গাছ পড়ে আছে। দ্বিতীয় রাস্তাতে দুপুরের পরে অনেক ভিড় হয়ে যায়, 1-2 ঘন্টা আরামসে ট্রাফিকে ফেঁসে যায়। তৃতীয় রাস্তা লম্বা, 5 কিলোমিটার বেশি যেতে হবে। তো তোমরা কি বলতে পারবে মেহুল কোন রাস্তাটা নেবে? ভাবো ভাবো। এবার সকালের টাইম, যখন কলেজ ছিল তখন 7টা বাজছিল। মেহুল জগিং স্যুটে ছিল, আলিয়া এবং জয়া নাইট স্যুটেই ছিল। প্রথমটাতে রিস্ক আছে, যদি গাছের জন্য ব্লকেজ পেয়ে যায় তাহলে ফেঁসে যাবে তারা। এবং তৃতীয় রাস্তা তো অনেক লম্বা, এবং দ্বিতীয় রাস্তায় দুপুরবেলায় ট্রাফিক হয়, তো সেই রাস্তাটাই বেস্ট হবে। মেহুল দ্বিতীয় রাস্তা নেয় এবং প্রাসাদে পৌঁছে যায়। আমরা পৌঁছে গেছি। এই প্রাসাদটা তো দেখে ভুতুড়েই লাগছে।
ব্যাস, এবার ভয় পেও না, কোনো ভূত পাবে না ওখানে।
আপনি কি ডিটেকটিভ মেহুল? আমার নাম শর্মাজি। এই প্রাসাদটা কিছু বছর ধরে প্রবলেম ফেস করছে। হ্যাঁ, আমরা আপনার কল পেয়েছিলাম। আপনি আমাদের এখানকার ইনসিডেন্টের ব্যাপারে বলতে পারেন। এখানে রাতে অনেক অদ্ভুত আওয়াজ আসে এবং লোকেদের গায়েব হয়ে যাওয়া তো আপনি জানেনই। আমার তো কখনো কখনো মনে হয় এই জায়গাটা সত্যিই হন্টেড।
দিদি দেখো, এই পুরনো গাছগুলো কত অদ্ভুত লাগছে। হ্যাঁ জয়া, শুধু ওগুলোর থেকে দূরে থাকবে।
চলো ভেতরে যাই এবং দেখি এগুলো কি।
এখানে তো ভেতরে লাইট নেই, একদম অন্ধকার, দিনেও অন্ধকার। বাঁচাও!
কি হলো আলিয়া?
কিছু না স্যার, একটা মাকড়সা ছিল।
আলিয়া, তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে। এবার চলো ভেতরে। পর্দাগুলো কত নোংরা হয়ে আছে এবং সবকিছু বন্ধ।
বাদুড় বাদুড়! আরে দিদি, শুধু বাদুড়ই তো। হ্যাঁ, আমিও তো সেটাই বলছিলাম, বাদুড়।
দিনের আলোতে এই প্রাসাদটাকে এক্সপ্লোর করি, হতে পারে কোনো ক্লু পেয়ে যায়।
দিনে সবকিছু একটু কম ভয়েরই লাগে। দিদি এই দেখো, আমি এখানে কিছু পুরনো বই পেয়েছি।
এই ডায়েরিগুলো পড়ো, হতে পারে এগুলোতে কোনো ক্লু পেয়ে যায়।
এই ডায়েরিতে লেখা আছে এই মেয়েটা তার দাদির আত্মাকে এখানে দেখতো, আর কিছু বাচ্চার গায়েব হওয়ার ব্যাপারও লেখা আছে। কি? আত্মা ঠাকুমার এবং সে বাচ্চা গায়েব করতো।
জয়া, তুমি তো গেলে এবার।
আরে দিদি, কিছুই হবে না।
শর্মাজি, আপনি কি কোনো অদ্ভুত কিছু লক্ষ্য করেছেন? হ্যাঁ, এইসব রাতেই হয়। রাতে এখানে অনেক অদ্ভুত আওয়াজ আসে। আমি রাতে এখানে থাকি না, আমি নিজের বাড়ি চলে যাই। ঠিক আছে, আজ রাতে আবার দেখব। হতে পারে রাতের বেলাতে আসল রহস্য দেখা যায়। আজ রাতে আমরা এই তাঁবুতেই থাকবো এবং আজ রাতে আবার প্রাসাদের ভেতরে যাব।
কি? বাইরে রাত কাটালে কম ভয় লাগে, আর আমাদেরও কিছু প্রেশার হয়ে যাবে। আমার তো ক্যাম্পিং খুব পছন্দ। এই অ্যাডভেঞ্চারটা আরও মজাদার হতে চলেছে। দিদিকে একটু ভয় পাইয়ে দিই। মেহুল স্যার, আপনার মনে হচ্ছে এই কেসটা সলভ হবে?
আলিয়া, দেখো তোমার পেছনে কে আছে।
ভূত আমি। বাঁচাও! জয়া, তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে, তোমাকে তো পরে দেখব।
মেহুল স্যার, বাদুড় উল্টো দিকে কেন ঘুমোয়?
বাদুড়ের পা পাখিদের মতো স্ট্রং হয় না, তাই তারা পুশ করে হাওয়াতে উঠতে পারে না। উল্টো দিকে থেকে গ্র্যাভিটিটা ইউজ করে গতিবেগ পায় এবং সহজে উড়ে যায়।
আমি কি বলছিলাম, একটু ভয় লাগছে, ভেতরে কাল সকালে যাই।
আলিয়া, ব্যাস অন্ধকার হতেই চলেছে, কিছুক্ষণেই আমরা ভেতরে যাব।
ও মজা আসবে। ভূত ভূত!
কোথায় কোথায়
ওই দেখুন, আবার ভূত ফিরে এসছে।
কোথায় আলিয়া? কিছুই নেই।
ও দিদি, কি ভূত ভূত করছো? কেউ নেই এখানে। দিদি ভূত, দিদি ভূত! দেখলেন আমি বলেছিলাম। মেহুল স্যার বাঁচাও, ভূত, আহা, ভূত!
আলিয়া, একটা তার আছে। কে ধাক্কা দিল আমায়?
মাম্মি! জয়া, তুমি ঠিক আছো? হ্যাঁ দিদি, কিন্তু এসব কি হচ্ছে? মেহুল স্যার, এগুলো নিশ্চয়ই ভূত।
আলিয়া, জয়া দাঁড়াও। Interesting, very very interesting. কিছু নিশ্চয়ই গন্ডগোল আছে এখানে, কিন্তু কি? কাল সকালে তদন্ত করছি।
আমার মনে হচ্ছে আমাদের এই কেসটা ছেড়ে দেওয়া উচিত। ওই ভূতেরা তো খুব ভয়ানক। না দিদি, আমরা ভয়ে পিছোতে পারি না, আমাদের ফাইট করা উচিত।
জয়া ঠিক বলছে, ভূত সত্যি হয় না। আমাদের এর আসল কারণ খুঁজতে হবে। Interesting, very very interesting. Mehul এমন কি দেখলো যে তার ইন্টারেস্টিং লাগলো? ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। ফুটস্টেপগুলো দেখো, দেওয়ালে এসে শেষ হচ্ছে। এখানে কোনো দরজাও নেই, তো এটা কি করে সম্ভব? তাহলে কি এখানে সত্যি ভূত আছে?
গান পাউডার, এখানে শুটিংও হয়েছে কি? এখানে গন্ডগোল নিশ্চয়ই আছে। সেদিন যখন জয়া সোফাতে পড়েছিল, ওখানে নিচে একটা ফোন ছিল। এই ভুতুড়ে প্রাসাদে ফোন কি করছে? আজ রাতে আমাদের আবার ভেতরে যেতে হবে।
কি আবার ভেতরে? মেহুল স্যার, আপনি সিরিয়াস? হ্যাঁ দিদি, আমরা আবার ভেতরে গিয়ে ভূতেদের ফেস করব।
আমাদের ভূতেদের কাছে ক্ষমা চাইতে হবে, আমরা তাদেরকে ডিস্টার্ব করেছি।
কি, ভূতেদের কাছে ক্ষমা?
সবাই মন দিয়ে, এই রাতটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
আপনাকে এত কনফিডেন্ট কেন লাগছে মেহুল স্যার? হ্যাঁ দিদি, মনে হচ্ছে মেহুল স্যারের কাছে কোনো প্ল্যান আছে। এই দেখো, ভূতেরা আবার ফিরে এসেছে। দিদি, আমি রেডি আছি, ভূতেদের সাথে লড়ার সময় এসে গেছে। এই ভূতেরা ট্র্যাপে কি করে ফাঁসছে?
এবার দেখতে থাকো আলিয়া।
দিদি, এই ভূতেরা তো ট্র্যাপে ফেসে যাচ্ছে, এটা কি করে হচ্ছে?
এটা কি হচ্ছে? আমাকে নিচে নামাও, বাঁচাও।
এরা সব ক্রিমিনালস, তো কোনো ভূতও ছিল না।
হ্যাঁ, এসব একটা নাটক ছিল, সবকিছু একটা সেট ছিল লোকেদের ভয় পাওয়ানোর জন্য।
মেহুল স্যার, আপনি এসব কি করে বুঝলেন?
যখন আমরা প্রথমবার প্রাসাদটা এক্সপ্লোর করি, আমি কিছু ক্লু পাই, ফুটস্টেপ যেগুলো দেওয়ালের কাছে শেষ হচ্ছিল। এবার এটা কি করে সম্ভব? আমি দেওয়ালে ক্লিক করি, তো আমি সেখানে একটা সিক্রেট দরজা পাই। ভেতরে যাই তো সেখানে দুজনকে দেখতে পাই যারা গান পাউডার প্যাক করছিল। সেখান থেকে আমার ডাউট হয়। তারপর আমি বাইরে বিভিন্ন জায়গায় গান পাউডার পাই। আমি বুঝে যাই যে এটা একটা আড্ডা গান পাউডার স্মাগলিং এর। লোক যাতে এখানে আসতে ভয় পায়, এটাকে ভুতুড়ে প্রাসাদ বানিয়ে দেয়। হ্যাঁ, আমরা ভেবেছিলাম লোকেরা ভয়ে এখানে আসবে না, কিন্তু তোমরা আমাদের প্ল্যানটাকে বিগড়ে দিলে। গুড জব মেহুল, তুমি আবার একটা মুশকিল কেস সলভ করে দিলে।
আমিও এসব বুঝতে পেরে গেছিলাম, শুধু ভূতেদের থেকে ভয় পাওয়ার নাটক করছিলাম।